বিসমিল্লাহির রহমানির রহিম। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকে নিয়ে এসেছি দরখাস্ত। সকলেই বলছো যে দরখাস্ত দেন, দরখাস্ত দেন, সেই কারণে। তাহলে আমাদের পড়া শুরু করি। মনে করো তুমি দিনা অথবা দিহান, তুমি তারাটিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী। মামা বাড়িতে যাওয়ার জন্য 2 দিনের ছুটি চেয়ে প্রধান শিক্ষক বরাবর আবেদনপত্র লেখ। তাহলে চলো আমরা শুরু করি। উত্তর, প্রথমে আমরা দিব তারিখ। তা এই যে তারিখটা দিবে, এটা তুমি যেই তারিখে লিখবে সেই তারিখটি তুমি দিয়ে শুরু করবে, ঠিক আছে? বরাবর প্রধান শিক্ষক, বরাবর কি আছে? প্রধান শিক্ষক। তারপরে তোমার স্কুলের নাম দিবে, বিদ্যালয়ের নাম দিবে। এখানে দেওয়া আছে তারাটিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়। বিষয় কি? 2 দিনের ছুটির আবেদন। পরীক্ষার সময় যদি এরকমভাবে লিখো তুমি একুরেট নাম্বার পাবে ইনশাল্লাহ। তারপরে মহোদয়, সবিনয় নিবেদন এই যে আগামীকাল আমার মা একটা বিশেষ কাজে আমার মামা বাড়ি যাবেন। পথের দূরত্বের কারণে আগামীকালের পরিবর্তে তার পরের দিন ফিরে আসবেন। আমাদের ঘরে আমার দেখাশোনা করার জন্য আমার মা ভিন্ন অন্য কেউ না থাকায় আমাকেও মায়ের সাথে যেতে হচ্ছে, তাই আমার 2 দিনের ছুটি প্রয়োজন। বাস, এই যে চারটা লাইন বলছি, এই চারটা লাইন লিখে দিবে। লিখে দেওয়ার পর প্রয়োজন লেখার পর এখানে দাঁড়িয়ে দেবে। দেওয়ার পর লিখবে যে অতএব সবিনয় নিবেদন এই যে আমার এই আবেদনটি আপনার কাছে বিনীতভাবে অনুরোধ করছি। লিখার পর বিনীত নিবেদন লেখার পর তুমি তোমার নাম দিয়ে দিবে, ঠিক আছে? এই হচ্ছে আবেদনপত্র, 2 দিনের ছুটির আবেদন। এখানে নিচের অংশটা আমি টাইপ করিনি, তোমরা নিচের অংশটি লিখে নিবে আমি যেভাবে বলছি। আর এই যে মাঝে 4 লাইন লিখছি, এই 4টা লাইন যদি তোমরা লিখে নিতে পারো তাহলে আরও সুন্দরভাবে তোমরা এটি করতে পারবে। তাহলে আজকে এই পর্যন্তই। তোমাদের যদি এরকম নতুন নতুন ভিডিও তোমরা পেতে চাও।